সুপার এইটে যাদের বিপক্ষে খেলবেন বাংলাদেশ। গ্রুপ পর্বে 4 ম্যাচ শেষে বাংলাদেশের নামের পাশে 6 পয়েন্ট। তাতে ডি গ্রুপ থেকে সুপার এইটের টিকিট নিশ্চিত করল টাইগাররা। এই গ্রুপে দ্বিতীয় দল হিসেবে অর্থাৎ D2 হিসেবে সুপার এইটে নাম লিখিয়েছেন নাজমুল হোসেন শান্তর বাংলাদেশ। এবারের আসরে মোট 20টি দল অংশগ্রহণ করেছিলেন। 4টি গ্রুপে ভাগ হয়ে খেলেছে তারা। প্রত্যেক গ্রুপ থেকে 2টি করে মোট 8টি দল জায়গা পেয়েছে সুপার এইটে। গ্রুপ পর্বের পারফরমেন্সের ভিত্তিতে দলগুলো পরের পূর্ব নিশ্চিত করলেও আসর শুরু আগে আনুমানিকভাবে প্রত্যেক গ্রুপ থেকে 2টি করে দল যাচাই করেছিল আইসিসি। যেমন A1 A2 দিয়ে রেখেছিলেন আইসিসি। সুপার এইটে 8 দলকে আবার 2 গ্রুপে ভাগ করা হয়েছে। সেখানে প্রথম গ্রুপে আছে B1 B2 C1 C2, অর্থাৎ এখানে গ্রুপ 1A থাকবে বাংলাদেশ। সেখানে A1 হিসেবে আছে ভারত, B2 হিসেবে আছে অস্ট্রেলিয়া ও C1 হিসেবে আছে আফগানিস্তান। সুপার এইটের গ্রুপের প্রত্যেক দলকে বিপক্ষ করে একটি ম্যাচ খেলতে হবে। সে হিসেবে আসরে আবার অন্তত 3টি ম্যাচ পাবে বাংলাদেশ। প্রতিপক্ষ হিসেবে ভারত, অস্ট্রেলিয়া ও আফগানিস্তানকে মোকাবেলা করতে হবে টাইগারদের। সেখানে এই 3 দলের মধ্যে অন্তত 2 দেশকে হারালেও সেমিতে যাওয়ার বড় সম্ভাবনা থাকবে বাংলাদেশের।